বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তর জেরে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন শীতের দাপট একই রকমই থাকবে, কোথাও কোনো পরিবর্তন হচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুই থেকে তিন ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গ জুড়ে চলবে জাঁকিয়ে শীতের দাপট। তবে এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণে রাজ্যের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে, তার পাশাপাশি দেখে নেব কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। শনিবার ডিসেম্বর মাসের তেরো তারিখ দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো আমরা সর্বপ্রথম আলোচনা করব যে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়টি বর্তমানে কোথায় অবস্থান করেছে। এটা কিন্তু বর্তমানে বঙ্গোপসাগরেই কিন্তু এর অবস্থান রয়েছে। তবে এই নিম্নচাপটি চলতি মাসের কিন্তু ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে ভারতের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তার পাশাপাশি কিন্তু শ্রীলঙ্কাতেও কিন্তু ভয়ানক বৃষ্টি হবে এবং আমরা দেখে নিচ্ছি যে এটা সতেরো তারিখ নাগাদ যদি আমরা দেখি তো সতেরো তারিখ নাগাদ এটা ভারতের বেশ কিছু জায়গায় এদিকে চেন্নাই, পুদুচেরি, পাশাপাশি ব্যাঙ্গালোর এবং শ্রীলঙ্কায় এদিকে জাফনা, মান্নার এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এটা যদি আমরা দেখি আগামী বৃহস্পতিবার যদি দেখি ডিসেম্বর মাসে আঠারো তারিখ, তো এই নিম্নচাপটির কারণে নাগাপত্তনম, পাশাপাশি এদিকে জাফনা, মান্নার, পাশাপাশি পুদুচেরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ডিসেম্বর মাসে আঠেরো তারিখের মধ্যে। প্রভাব সরাসরি বাংলায় পড়ার সম্ভাবনা কিন্তু নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই নিম্নচাপের জেরে ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এর প্রভাব পড়ছে না এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গে এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণে। তো দর্শক, আমরা এরপর আলোচনা করব যে কোথায় কেমন আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। তো আমরা দেখে নিচ্ছি যে শনিবার শনিবার যদি আমরা দেখি সকালের দিকে সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই কিন্তু পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু দক্ষিণবঙ্গে নেই। তার পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ নেই। তবে উত্তরের জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট কিন্তু থাকবে শনিবার সকালের দিকে। গোপালপাড়া, গৌহাটি, পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি কিন্তু ঘন কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শনিবার তেরো তারিখে। তো বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে আইজল থেকে শুরু করে শিলচর, সিলেট, পাশাপাশি হুমলিন, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গাতে হালকা কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনাও রয়েছে শনিবার তেরো তারিখে। তো দর্শক, আমরা দেখে নিচ্ছি এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ, পাশাপাশি কলাপাড়া, এদিকে বরিশাল, খুলনা, পাশাপাশি ঢাকা, এই জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব শনিবার বেলা একটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে মূলত বেলা একটার দিকে আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, ঝকঝকে আকাশ কিন্তু রয়েছে, সূর্য কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু রয়েছে। তবে কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই। তবে আমরা এরপর দেখে নেব যে উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে শনিবার বেলা একটার দিকে। উত্তরবঙ্গের আকাশও কিন্তু মোটামুটিভাবে পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। গোপালপাড়া, গৌহাটি, এদিকে তুরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা একটার দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কার রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে মাথবি থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, ঢাকা, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব যে আগামী রবিবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো রবিবার সকালের দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই পরিষ্কার আছে, তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শনিবারের তুলনায় রবিবারে কিন্তু আরও কুয়াশার দাপট বেড়ে গিয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, তোরা, পূর্ণিয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে রবিবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব সকালের দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের আকাশ মূলত সকাল থেকেই পরিষ্কারই রয়েছে, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। এবং তার পাশাপাশি কিন্তু হালকা কুয়াশার দাপটে কিন্তু থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো আমরা দেখে নিচ্ছি যে শনিবার শনিবার সকালের দিকে যদি আমরা দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা কিন্তু রয়েছে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং তার পাশাপাশি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কোতুলপুর, বিষ্ণুপুর, হলদিয়া এই সব জায়গাগুলিতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে শনিবার সকালের দিকে। এবং আমরা যদি দেখি উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন থাকতে পারে, তো উত্তরবঙ্গ জুড়ে মূলত জাঁকিয়ে শীত কিন্তু অলরেডি পড়ে গিয়েছে এবং আরও শীতের শীত বাড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। তো দর্শক, আমরা যদি দেখি এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, পাশাপাশি ধুবুড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা রয়েছে। যদি দেখি এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি করণদিঘি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এবং কুচবিহারের তাপমাত্রা থাকছে নয় ডিগ্রি সেলসিয়াস শনিবার সকালের দিকে। এবং শিলিগুড়িতে যদি আমরা তাপমাত্রা দেখি চার ডিগ্রি কিন্তু সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে শিলিগুড়িতে সকালের দিকে। এবং দার্জিলিংয়ে যদি তাপমাত্রা দেখি তো দার্জিলিংয়ে কিন্তু জিরো ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে, সরি দার্জিলিংয়ে কিন্তু ছয় থেকে সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে দার্জিলিংয়ে শনিবার সকালের দিকে। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি যে ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব জায়গাতেই তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে। সিলেট, এদিকে লখাই, আগরতলা, কুমিল্লা, আমারপুর, এদিকে খাগড়াছড়ি, সেনবাগ এই জায়গাগুলোতে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে শনিবার সকালের দিকে বাংলাদেশে। এবং দর্শক, আমরা দেখে নেব বেলা একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো বেলা একটার দিকে দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে। সর্বশেষ তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, বর্ধমান, এদিকে শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পাশাপাশি এদিকে সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তনই থাকছে না। ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। এবং উত্তরবঙ্গের তাপমাত্রা যদি আমরা দেখি বেলা একটার দিকে, তো এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি পঞ্চগড়, কিষানগঞ্জ থেকে শুরু করে সুরুঙ্গা, শিলিগুড়ি, এই সব জায়গাগুলিতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং দার্জিলিংয়ের তাপমাত্রা বেড়ে গিয়ে আঠারো থেকে উনিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু রয়েছে শনিবার বেলা একটার দিকে। এবং দর্শক, তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো ঢাকা সহ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা হচ্ছে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বাংলাদেশে থাকবে। কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, মেহেরপুর এই সব জায়গাগুলোতে কিন্তু পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে। এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা হচ্ছে পঁচিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে শনিবার বেলা একটার দিকে। এবং দর্শক এবং দর্শক আমরা দেখে নেব আগামী রবিবার কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা রবিবারে কিন্তু একই রয়েছে, তবে রবিবার সকালের দিকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে কলকাতাতে, খড়গপুরে আছে নয় ডিগ্রি এবং বালাসর, গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে রবিবার সকালের দিকে। এবং বাদবাকি জায়গাগুলোতে কিন্তু নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও কমেছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি রংপুর, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড়, কুচবিহার, এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এবং দার্জিলিংয়ের তাপমাত্রা থাকছে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দার্জিলিংয়ে রয়েছে রবিবার সকালের দিকে। তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব জায়গাতেই। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।